আমার পথ প্রবন্ধ থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর, HSC Bangla প্রথম পত্র। নিজের সত্যকেই নিজের কর্ণধার মনে জানলে নিজের শক্তির উপর কি আসে? নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। কে বাইরের গোলামি থেকে রেহাই পায় না? অন্তরে যাদের গোলামির ভাব, অন্তরে যাদের গোলামির ভাব তারা বাইরের গোলামি থেকে রেহাই পায় না। কুহেলিকা কাজী নজরুলের কোন ধরনের রচনা? কুহেলিকা উপন্যাস। কুহেলিকা কাজী নজরুলের উপন্যাস। আমার পথ প্রবন্ধ অবলম্বনে কোনটি সবচেয়ে বড় দাসত্ব? পরাবলম্বন। পরাবলম্বন সবচেয়ে বড় দাসত্ব। কর্ণধার শব্দটির অর্থ কী? নেতৃত্ব প্রদানের সামর্থ্য আছে এমন ব্যক্তি। অর্থাৎ কর্ণধার শব্দের অর্থ নেতৃত্ব প্রদানের সামর্থ্য আছে বা সক্ষমতা আছে এমন ব্যক্তিকেই কর্ণধার বলা হয়। আমার পথ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রুদ্রমঙ্গল। আমার পথ প্রবন্ধটি রুদ্রমঙ্গল থেকে সংকলিত করা হয়েছে। মেকি শব্দের অর্থ কী? মেকি শব্দের অর্থ মিথ্যা বা কপট। মেকি শব্দের অর্থ মিথ্যা বা কপট। সম্মার্জনা শব্দের অর্থ কী? সম্মার্জনা অর্থ ঘষে মেজে পরিষ্কার করা। ঘষে মেজে পরিষ্কার করা অর্থ সম্মার্জনা। কাজী নজরুলের মতে কে মিথ্যাকে ভয় করে? যার মনে মিথ্যা। কাজী নজরুলের মতে যার মনে মিথ্যা সেই মিথ্যাকে ভয় করে। সবচেয়ে বড় ধর্ম কি? সবচেয়ে বড় ধর্ম কোনটি? সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানুষ ধর্ম। মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। আমার পথ প্রবন্ধে নিজের উপর অটুট বিশ্বাস করতে শেখাচ্ছিলেন কে? মহাত্মা গান্ধী। আমার পথ প্রবন্ধে নিজের উপর অটুট বিশ্বাস রাখতে শেখাচ্ছিলেন মহাত্মা গান্ধী। আমার পথ প্রবন্ধ অনুযায়ী আত্মাকে চিনলেই কি আসে? আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে। কুর্নিশ শব্দের অর্থ কী? কুর্নিশ শব্দের অর্থ অভিবাদন বা সম্মান প্রদর্শন। আমার পথ প্রবন্ধে লেখক কাকে সালাম জানিয়েছেন? তার সত্যকে সালাম জানিয়েছেন। আমার পথ প্রবন্ধে আমার পথ আমাকে কি দেখাবে? আমার পথ আমাকে আমার সত্য দেখাবে। আমার পথ আমাকে আমার সত্য দেখাবে। কাজী নজরুল বাঙালি পল্টনে যোগ দেন কত সালে? 1917 সালে। 1917 সালে কাজী নজরুল বাঙালি পল্টনে যোগ দেন। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন? 43 বছর বয়সে, অর্থাৎ 1942 সালে 43 বছর বয়সে। 1942 সালে 43 বছর বয়সে কাজী নজরুল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। পরবর্তীতে আমার পথ প্রবন্ধ থেকে অনুধাবনমূলক প্রশ্নোত্তর।
একেই বলে সবচেয়ে বড় দাসত্ব, ব্যাখ্যা করো। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব বলতে পরাবলম্বনকে বোঝানো হয়েছে। নিজেকে চিনে নিজেই নিজেকে পথ দেখাতে পারলে, অর্থাৎ নিজেই নিজেকে পথ দেখাতে পারলে মানুষ আত্মনির্ভরশীল হতে পারে। কিন্তু তা না করলে আমরা সর্বদা অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকি। সহায়ককে যদি কেউ একমাত্র অবলম্বন ভাবে, সেখানেই চরম ভুলটি হয়। এই পরাবলম্বনই মানুষকে নিষ্ক্রিয় করে দেয়। সে সর্বদা দাসত্বের মনোভাব নিয়েই বাঁচে। পরবর্তী প্রশ্ন, আমি সে দাসত্ব থেকে সম্পূর্ণ মুক্ত, ব্যাখ্যা করো। আমি সে দাসত্ব থেকে সম্পূর্ণ মুক্ত বলতে কবি সত্য মিথ্যের বিভেদ করে নিজের সত্যকে চিনতে পারার শক্তি প্রকাশ করেছেন। কবি কখনো কারো বাণীকে বেদবাক্য হিসেবে মেনে নেননি। প্রমাণ ছাড়া তিনি কখনো কারো কথা বিশ্বাস করেন না। সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলবার সাহস তার কাছে আছে, কারণ তিনি আত্মনির্ভর, নিজেকে চিনেন, পরাবলম্বনকে প্রশ্রয় দেন না। তিনি এই দাসত্ব থেকে মুক্ত। ওরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক ভালো, প্রাবন্ধিকের এই উক্তির কারণ ব্যাখ্যা করো। উত্তর, ওরকম মিথ্যা বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক ভালো বলতে কবি যে কোনো অবস্থায় সত্যকেই প্রাধান্য দিতে বলেছেন। মানুষ যখন নিজেকে চিনে নিজের সত্যকে পথ প্রদর্শক মেনে এগিয়ে যায়, তখন অনেকেই একে দম্ভ হিসেবে নেয়। কিন্তু লেখকের মতে সরলতা দেখাতে গিয়ে মিথ্যা বিনয় প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। বেশি বিনয় অনেক সময় সত্যকে অস্বীকার করে ফেলে, যা মানুষকে ছোট করে ফেলে। তাই তার মতে এমন বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক ভালো। যার ভিতরে ভয়, সেই বাইরে ভয় পায়, ব্যাখ্যা করো। উত্তর, নজরুলের মতে মানুষের অন্তরে মিথ্যার ভয় না থাকলে বাইরের ভয় মানুষকে কাবু করতে পারে না। সত্যই মানুষের প্রাণ প্রাচুর্যের উৎস বিন্দু। তাই নিজের সত্যকে চিনতে পারলেই মানুষ অসাধ্য সাধন করতে পারে। অপরদিকে যার মনে মিথ্যা, সেই মিথ্যাকে ভয় করে। নিজের বিশ্বাস আর সত্যকে না চিনলে মানুষ পরনির্ভরশীল ও ব্যক্তিত্বহীন হয়ে পড়ে। তার মনে গোলামির ভাব তৈরি হয়, আর এই গোলামির মনোভাব তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম উক্তির তাৎপর্য কী? ধর্ম, মত, পথের ভেদাভেদ ভুলে সকল মানুষকে সমান হিসেবে গণ্য করাকেই লেখক মানুষ ধর্ম হিসেবে আখ্যায়িত করেছেন। মানুষে মানুষের সম্প্রীতির বন্ধন গড়ে তুলতে, তাদেরকে ঐক্যবদ্ধ করতে লেখক ধর্ম ও মতের পার্থক্যকে ভুলে সকল মানুষকে সমান চোখে দেখতে বলেছেন। মানুষ মানুষকে শ্রদ্ধা করলে, একে অপরের প্রতি সহনশীল হলে সম্প্রীতিময় ও শান্তিপূর্ণ মানব সমাজ গড়ে তোলা সম্ভব হবে। আর এর মাধ্যমেই মানুষ ধর্মের মহিমা বিকশিত হবে।
পরবর্তী প্রশ্ন, কবি নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন কেন? প্রাবন্ধিক নিজেকে অভিশাপ রথের সারথি বলেছেন কারণ সমাজ পরিবর্তন করতে তিনি নিজেই রথচালক তথা সারথির আসনে বসেছেন। সমাজের নিয়ম পাল্টাতে গেলে বাধার সম্মুখীন হতে হয়, সমাজ রক্ষকদের আক্রমণের শিকার হতে হয়। একথা জেনেও নজরুল তার বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। সকল অন্যায়ের বিরুদ্ধে তিনি অভিশাপ হয়ে আবির্ভূত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না, উক্তিটি ব্যাখ্যা করো। এখানে কাজী নজরুল সকল ধর্মের প্রতি শ্রদ্ধাবোধের বিষয়টি ফুটিয়ে তুলেছেন। কোনো ব্যক্তি যদি নিজ ধর্মের প্রতি প্রকৃত বিশ্বাস স্থাপন করে তবে সে অন্য সকল ধর্মে কোনো বৈষম্য বা ভেদাভেদ টেনে আনবে না, অন্য ধর্মের প্রতি কোনো বিদ্বেষ বা অবহেলা থাকবে না, কারণ পৃথিবীর সকল ধর্মই মানবতার পক্ষে। তাই মনুষ্যত্ববোধ জাগ্রত করতে পারলে এক ধর্মের সঙ্গে অপর ধর্মের বিরোধ মিটে যাবে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, বুঝিয়ে লেখো। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে প্রাবন্ধিক বুঝিয়েছেন নিজেকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার মনে জানলে নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। আবার বলছি, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে প্রাবন্ধিক বুঝিয়েছেন নিজেকে চিনলে, নিজের সত্যকেই নিজের কর্ণধার মনে জানলে নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। অর্থাৎ এক কথায় নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। মানুষ যখন সত্যের পথের পথিক হয় তখন নিজের মধ্যে আপনা আপনি এমন এক জোর আসে যে সে যে কোনো ধরনের পরনির্ভরতা থেকে মুক্তি পায়। এই মুক্তির বোধ তার অন্তরের শক্তিকে জাগ্রত করে। এই আত্মনির্ভরশীলতার কারণেই সে তখন অসাধ্য সাধন করতে পারে। পরবর্তী প্রশ্ন, লেখক নিজ সত্যকে সালাম জানিয়েছেন কেন? লেখকের নিজেই নিজের কর্ণধার হবার পথে তার পথ দেখাবে তার সত্য, তাই তিনি সত্যকে সালাম জানিয়েছেন। লেখকের মতে নিজেকে জানলে, নিজের সত্যকে চিনলে, সত্যের পথে অটুট থাকলে রাজভয়, লোকভয় কোনো ভয়ই তাকে বিপথে ফেলতে বা বিপথে নিয়ে যেতে পারবে না। অন্তরে মিথ্যার ভয় না থাকলে বাইরের কোনো ভয়ই তাকে পদানত করতে পারবে না। তার মতে সত্যকে নিজের পথ প্রদর্শক হিসেবে গণ্য করার মাধ্যমেই আত্মাকে চেনা যায়। এ সকল কারণেই লেখক সত্যকে সালাম জানিয়েছেন। কাজী নজরুল ইসলাম আমার সত্য বলতে কি বুঝিয়েছেন? কাজী নজরুল আমার সত্য বলতে তার অন্তরের সত্যের উপলব্ধিকে বুঝিয়েছেন। নজরুলের মতে আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, নিজের উপর অটুট বিশ্বাস তৈরি হয়, আর এই আত্মবিশ্বাসই মানুষকে স্বাবলম্বী করে তোলে। আর নিজেকে চেনার উপায় হচ্ছে নিজের সত্যকে জানা। আমার সত্য কথাটি দ্বারা নজরুল তার এই আত্মবিবেকের শক্তির চেনার বিষয়টিকে নির্দেশ করেছেন।